বইমেলায় বিশ্ব সংবাদ কেন্দ্র উত্তরবঙ্গের স্টল উদ্বোধন। 5ই ডিসেম্বর 2025 থেকে 14ই ডিসেম্বর পর্যন্ত শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে চলছে উত্তরবঙ্গ বইমেলা 2025। প্রতিদিন বিকেল 4টা থেকে রাত 9টা পর্যন্ত মেলা প্রাঙ্গণ ভরে উঠছে পাঠক, লেখক ও বইপ্রেমীদের উপস্থিতিতে। মেলা শুরুর প্রথম দিনেই শিলিগুড়িতে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল রাষ্ট্রবাদী গ্রন্থের সমৃদ্ধ সংগ্রহ নিয়ে প্রস্তুত বিশ্ব সংবাদ কেন্দ্র উত্তরবঙ্গ এর স্টল, স্টল নাম্বার 52। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের অখিল ভারতীয় সেবা প্রমুখ পরাগ অভয়ঙ্কর। তার উপস্থিতি ও বক্তব্যে উদ্বোধনী পর্বটি আরও অনুপ্রেরণাদায়ী হয়ে ওঠে। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক মানস ব্যানার্জি, শিলিগুড়ি বিভাগ কার্যবাহ ডক্টর বিশ্বপ্রতিম রুদ্র, বিভাগ সহ ব্যবস্থা প্রমুখ ভোলানাথ চক্রবর্তী, মহানগর প্রচার প্রমুখ তপন কুমার মণ্ডল, উত্তরবঙ্গ প্রান্ত কার্যালয় প্রমুখ তীর্থঙ্কর ঘোষ, অন্যান্য গণ্যমান্য ব্যক্তিত্ব এবং মাতৃশক্তির প্রতিনিধিরা। গোধন রক্ষা ও পরিবেশ সংরক্ষণের বার্তা তুলে ধরতে ভারতমাতা, ডাক্তারজি এবং গুরুজির প্রতিকৃতির সামনে গোবর দিয়ে তৈরি পরিবেশ বান্ধব জৈব প্রদীপ প্রজ্বলন করা হয়। এই উদ্যোগের মাধ্যমে সমাজের কাছে পৌঁছে দেওয়া হয় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পঞ্চ পরিবর্তনের মূল নির্দেশিকা, সামাজিক সমরসতা, কুটুম্ব প্রবোধন, স্ববোধ, পরিবেশ রক্ষা এবং নাগরিক কর্তব্য।